উকিল সাহেব, আপনার লজ্জা হওয়া উচিত। নোংরা কিছু লোকের পক্ষ হয়ে আপনি আমাকে ঘুষ দিতে চাইছেন। নয় বছরের একটি মেয়েকে সওদাগরের ভাই রেপ করেছে, আর আপনি এক লাখ টাকা ঘুষ দিতে এসেছেন। করিডোরে গিয়ে একবার ওই বাবা মায়ের দিকে তাকিয়ে দেখুন, দুই সপ্তাহ ধরে হাসপাতালের বারান্দায় পড়ে আছে। ক্ষুধা তৃষ্ণা সব ভুলে শুধু মেয়ের মুখের হাসির জন্য হাসপাতালে ছোটাছুটি করছে। নার্স, নার্স! উকিল সাহেব আপনি যান, আপনার সাথে আমার কথা শেষ। Nurse, nurse!
জি স্যার,
তোমাকে যে আলী আর তার স্ত্রীর খাবার দাবারের আয়োজন করতে বলেছিলাম, করেছো?
এক্ষুনি পিয়নকে পাঠাচ্ছি।
পিয়নকে পাঠাচ্ছি মানে? তুমি নিজে যাও গো।
Okay sir.
উকিল সাহেব আপনিও যান। লজ্জা শরমের মাথা তো আগেই খেয়ে বসে আছেন, অন্তত চক্ষু লজ্জাটা তো থাকার দরকার। যান।
দেখুন ডাক্তার সাহেব, এক লাখে না হলে দুই লাখে নিন।
Shut up! দুই লাখ টাকা আপনি দিতে চাচ্ছেন ওই নয় বছরের মেয়ের ইজ্জতের দাম? জানেন ও এখন কতটুকু কষ্ট পাচ্ছে? কপাল ভালো থাকলে হয়তো বেঁচে যাবে। Doctor Nayan, doctor Nayan, doctor Nayan!
Yes sir.
ফুলকে এক্ষুনি দশ মিলিগ্রাম কম্পোজিট ইনজেকশন দিয়ে দিন, কুইক।
Okay sir.
শুনেছেন ওর চিৎকার? শুনেছেন? ওই দিনের দৃশ্যগুলি এখনো বেচারি মেয়েটাকে তাড়া করে ফিরছে। তিনবার ওর সেলাই ছিঁড়ে গেছে, তিনবার রক্ত দিতে হয়েছে বিশ ব্যাগ। আর আপনি মাত্র দুই লাখ টাকা আমাকে কিনতে এসেছেন? বেশরম। পাঁচ লাখ টাকার এক পয়সাও কম হবে না।
হ্যাঁ, পাঁচ লাখ? এত টাকা?
এক টাকা কম হলেও চলবে না। ভিকটিমের বয়স মাত্র নয় বছর, কথাটা ভুলে গেলে চলবে না।
ঠিক আছে, পেয়ে যাবেন, কিন্তু সাক্ষী?
আপনি যেভাবে চাইবেন সেভাবেই হবে।
ডাক্তার সাহেব, আমার আমার ফুলের কি অবস্থা?
ভালো, আগের চেয়ে ভালো। ওনাকে ভেতরে পাঠিয়ে দিন।
তুমি যাও।
আলী, তুই খুব বোকারে আলী। মেয়ের জন্য তোকে পঁচিশ হাজার টাকা দিতে চেয়েছিলাম, নিলি না। কিন্তু আজ ডাক্তার রায়হানকে অনেক টাকা দিয়ে কিনে নিয়েছি। ওই ডাক্তার রায়হান সোমবার দিন আদালতে দাঁড়িয়ে বলবে, ডন আর শাহী ওই ফুলকে কখনো রেপ করেনি। কাগজপত্র সব ডাক্তার বানিয়ে দিয়েছে। এক চুটকিতে ডন আর শাহী রিলিজ পেয়ে যাবে।
তোর মেয়ে যদি বেঁচে যায় তাহলে তো ভালোই, কিন্তু যদি মরে যায় বিপদে পড়বি আলী। ঢাকা শহরের কোন কবরস্থানে তোর মেয়েকে কবর দিতে পারবি না।
কুত্তার বাচ্চা, আমার ফুল মরবে না, মরবি তুই শুয়োরের বাচ্চা।
আমি তোকে দেখে নেব, আমি তোকে দেখে নেব। আমার মক্কেল ডন সওদাগর ও শাহী খান দুজন নিরপরাধ নির্দোষ। তাদের বিরুদ্ধে আনিত বলাৎকারের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। কারণ যেদিন ফুল নামের মেয়েটি রেপ হয় তারও দুদিন পূর্বে আমার মক্কেল দুজন ডাক্তার রফিক রায়হানের চিকিৎসাধীন হাসপাতালে ভর্তি ছিল। এই তার রিপোর্ট, প্রেসক্রিপশন সহ অন্যান্য কাগজপত্রাদি।
ডাক্তার রফিক রায়হান, ঘটনার দিন কি এই আসামি দুজন আপনার চিকিৎসাধীন ছিল? জি ছিল।
এতে কি প্রমাণিত হয় না আমার নির্দোষ মক্কেল দুজনকে সম্পূর্ণ ষড়যন্ত্র করে এই জঘন্য মামলায় ফাঁসানো হয়েছে? আমি মহামান্য আদালতের কাছে প্রার্থনা করছি আমার নির্দোষ মক্কেলদেরকে সসম্মানে মুক্তি দেওয়া হোক। That's all your honour.
Your honour, doctor Rafiq Raihan যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট। সত্য হলো এই আসামি দুজনেই নিষ্পাপ ফুলের উপর পাশবিক নির্যাতন চালিয়েছে। মেয়েটি এখনো হাসপাতালে your honour. মেয়েটির বাবা মার নেই কোনো টাকা পয়সা, নেই কোনো প্রতিপত্তি, নেই কোনো ক্ষমতা। এদের ন্যায় বিচারের একমাত্র আশ্রয়স্থল হলো এই আদালত। আজ যদি প্রতিপত্তি আর ক্ষমতার নিকট সত্য হেরে যায়, মিথ্যে দিয়ে যদি সত্যকে ঢেকে ফেলে, এই বলাৎকারকারী আসামি দুজন যদি ছাড়া পেয়ে যায়, তাহলে your honour, এ দেশের আনাচে কানাচে অলিতে গলিতে মেয়েরা প্রতিদিন রেপ হতে থাকবে। আর ওই মেয়েদের বাবা মা ন্যায় বিচারের প্রত্যাশায় আদালতে বসে নীরবে চোখের পানি ফেলবে। Your honour, আপনার কাছে প্রার্থনা, এই আসামি দুজনকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আইনের হাতকে শক্তিশালী করুন your honour.
Objection your honour.
আমার প্রতিপক্ষ বন্ধু দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন, আমিও তাই চাই। কিন্তু কোনো নির্দোষ ব্যক্তিকে শাস্তি দেওয়া আদালতের কাজ নয়। আমিও তাই চাই, যারা বলাৎকার করেছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। That's all your honour.
একটি নয় বছরের শিশুকে যারা রেপ করেছে, আদালত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চায়, কিন্তু ডাক্তার রফিক রায়হানের কাগজপত্র এটাই প্রমাণ করে আসামি ডন সওদাগর ও আসামি শাহী খান দুজনেই চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ছিল। যেহেতু এই মামলার কোনো প্রত্যক্ষদর্শী সাক্ষী নেই, তাই আদালত
Your honour, doctor Rafiq Raihan যা বলেছে এবং যে কাগজপত্র দেখিয়েছে তা সম্পূর্ণ মিথ্যে। এই আসামি দুজন হাসপাতালে ছিল না, ফুলকে এরাই বলাৎকার করেছে।
Objection your honour. S P Sangram ঘুমের ঘোরে স্বপ্ন দেখেছিল এরা বলাৎকার করেছে, আর স্বপ্ন দেখে এদের অ্যারেস্ট করেছে। এসপি সংগ্রাম যদি সব জানতা অফিসারই হয়ে থাকে তাহলে ফুল রেপ হলো কেন? আর রেপ হওয়ার সময় অ্যারেস্ট না করে এক সপ্তাহ পর অ্যারেস্ট করলো কেন? আসলে এসপি সংগ্রাম তার ব্যক্তিগত আক্রোশে ডন সওদাগরের সম্মান ক্ষুণ্ণ করতে এই ষড়যন্ত্র করছে।
No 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 your honour, আমি যা বলছি তা সম্পূর্ণ সত্য।
সত্যের পতাকা উড়িয়ে এসপি অনেক লাফালাফি করেছে, কিন্তু তিনি জানেন না আদালতে আবেগ চলে না। আদালত সাক্ষী চায়, প্রমাণ চায়, তার কোনোটাই এসপি সাহেবের কাছে নেই।
আছে আছে your honour, এই কেসের প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে।
Note down your honour. S P Sangram আদালতে এক নতুন নাটক শুরু করতে যাচ্ছে। সেই নাটকের নাম প্রত্যক্ষদর্শী সাক্ষী। তবু আমি জানতে চাই প্রত্যক্ষদর্শী সাক্ষী কে, কি নাম, এই আদালতে কি তারা আছে?
এই সাক্ষী আদালতে এসে সাক্ষী দিতে পারবে না,
কিন্তু কেন?
তাদের পার্সোনাল প্রবলেম রয়েছে।
Personal problem. Your honour, S P সংগ্রামের বক্তব্যই এই মামলা খারিজ করতে যথেষ্ট। Your honour, আমার মক্কেল দুজনকে পুলিশের কাছে ধরিয়ে দিতে সাক্ষীদের কোনো পার্সোনাল প্রবলেম ছিল না, আর আজ আদালতে সাক্ষী দিতে সাক্ষীদের পার্সোনাল প্রবলেম। আসলে your honour, এই মামলার কোনো প্রত্যক্ষদর্শী সাক্ষী নেই।
অবজেকশন your honour, সাক্ষী আছে, যে দেখেছে বলাৎকার হতে। আমি সেই প্রত্যক্ষদর্শী সাক্ষীকে আদালতে হাজির করব your honour.
এই আদালত আগামী দশ তারিখে প্রত্যক্ষদর্শী সাক্ষীকে আদালতে হাজির করার নির্দেশ দিচ্ছে।
আজকের মতো আদালত এখানেই মুলতবি ঘোষণা করা হলো।
ভাই, কি সর্বনাশ হয়ে গেল ভাই। ভাই কথা বল ভাই, কথা বল। বল।